আজকের পার্থক্যের বিষয় হচ্ছে আহ্নিক গতি এবং বার্ষিক গতির মধ্যে। প্রথমে সংজ্ঞা, মানে কাকে বলে দেওয়া রয়েছে। পৃথিবী নিজ অক্ষের চারদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, একে বলে আবর্তন গতি বা আহ্নিক গতি। আর বার্ষিক গতি হচ্ছে পৃথিবী নিজের মেরুদণ্ডের উপর ঘুরতে ঘুরতে নির্দিষ্ট সময় সূর্যের চারদিকে এক পাক ঘুরে আসে, একে বলে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। পরীক্ষায় প্রশ্নটা এরকম আসতে পারে যে আবর্তন গতি আর পরিক্রমণ গতি পার্থক্য কী, এটাও আসতে পারে, ওই একই উত্তর হবে। এবার হচ্ছে সময়কাল, মানে সময় কত লাগে। একবার আবর্তন করতে সময় লাগে প্রায় 24 ঘন্টা। এবার প্রায় দিতেই হবে, কারণ 23 ঘন্টা 56 মিনিট, আমরা প্রায় 24 ঘন্টা লিখছি। আর পরিক্রমণের সময় লাগে প্রায় 365 দিন বা এক বছর, এটা তো আমরা প্রায় দেবো। অপর নাম, আহ্নিক গতির অপর নাম আবর্তন গতি, বার্ষিক গতির অপর নাম পরিক্রমণ গতি। নম্বর 4 হচ্ছে ফলাফল। আহ্নিক গতির ফলে দিন ও রাত্রি হয়, বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। এখানে শর্ট কোয়েশ্চেন আসে, ড্যাশ গতির ফলে ঋতু পরিবর্তন হয়, অথবা কোশ্চেন আসতে পারে যে আহ্নিক গতির ফলে ড্যাশ হয়, লিখতে হবে দিন ও রাত্রি হয়। লাস্ট যে সুবিধা, সুবিধা হচ্ছে আহ্নিক গতির ফলে সময় গণনার সুবিধা হয়, আর বার্ষিক গতির ফলে বছর গণনার সুবিধা হয়। এটা হলো আজকের পার্থক্য। পরের ভিডিও আমি অন্য একটা পার্থক্য নিয়ে আসবো।